কোনো বাড়ি নেই যেখানে টিকটিকি নেই, প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি টিকটিকি রয়েছে। তবে সমস্যা হয়ে যায় তখনই যখন টিকটিকির উপদ্রব বাড়িতে অনেকটাই বেশি হয়ে যায়। আর এই টিকটিকি অনেক সময় দেখবেন আমাদের যদি খাবার দাবার খোলা থাকে মুখ দিয়ে দেয়, বা কখনো সখনো দেখা যায় কিচেনের এদিক ওদিক রাত্রেবেলা ঘুরে বেড়াতে থাকে, যদি বাসনপত্র থাকে ধোয়া অনেক সময় মুখ দিয়ে দেয়। আর আমরা যদি অজান্তে সেই বাসনপত্রের মধ্যে কোনো খাবার দাবার খেয়ে থাকি সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও কোনোভাবে যদি টিকটিকির পটি আমাদের খাবারের মধ্যে মিশে যায় সেক্ষেত্রে তো আরও বেশি ক্ষতিকারক। আর এই টিকটিকির উপদ্রবে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই তখন বাজার থেকে নানা ধরনের ওষুধ, কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি টিকটিকি তাড়ানোর জন্য। তবে সমস্যা হয়ে যায় কি, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা কিন্তু ওষুধ, স্প্রে, কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ, স্প্রে, কেমিক্যাল ছাড়াই আপনারা কিন্তু খুব সহজে বাড়ি থেকে টিকটিকি তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয় আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। তাছাড়াও এটার জন্য কিন্তু আলাদা করে বাইরে থেকে কোনো রকমের টাকা খরচ করে আপনাদের কোনো জিনিস কিনেও আনতে হবে না। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু আপনারা নিজেরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম নিয়ে নিচ্ছি এখানে আমি রসুন। রসুন কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে এখানে কিন্তু রসুনের ব্যবহার করব না। রসুনের ওপরে যে পাতলা খোসাটা রয়েছে সেটাকে প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে যেমন একটা স্ট্রং গন্ধ রয়েছে উগ্র, ঠিক তেমনই রসুনের খোসার মধ্যেও কিন্তু ততটাই গন্ধ রয়েছে। তো রসুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে দুটো রসুনের যে বোটার অংশগুলো থাকে শক্ত সেটাও নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা পেঁয়াজ, পেঁয়াজের যে পাতলা খোসাটা রয়েছে সেটাও কিন্তু ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি বেশি পরিমাণের রসুনের খোসা থাকে তাহলে পেঁয়াজের খোসা না ব্যবহার করলেও চলবে। আর নিয়েছি এখানে আমি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও ব্যবহার করব না, কাঁচা লঙ্কার যে বোটার অংশগুলো রয়েছে সেগুলো ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে একটা পাত্র, এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। সব উপকরণগুলো এর মধ্যে দিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা লবঙ্গ, তবে লবঙ্গটাও কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, এটাকে থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণের গরম জল। গরম জল দেওয়ার পর এইভাবে করে রেখে দেব আমি পাঁচ মিনিটের জন্য, যাতে সব উপকরণগুলো এই জলের সাথে মিশে যায় আর জলটাও একটু ঠান্ডা হয়ে যায়। পাঁচ মিনিট মতো আমি রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছেন জলের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। একটা পুরনো কন্টেনার আর একটা পুরনো ছাঁকনির সাহায্যে আমি এই মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি। আর নিয়েছি এখানে ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দিয়েছি।
আর নিয়েছি এখানে ডেটল, সামান্য পরিমাণে ডেটল দিয়েছি। আপনাদের কাছে যদি ডেটল বা স্যাভলন সাবান থাকে সেটাও গ্রেট করে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের কোলগেট। আপনার যে কোনো সাদা ধরনের টুথপেস্ট দিতে পারেন। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে, তাছাড়াও দিয়ে দিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের কোলগেট। এগুলো দেওয়ার কারণে এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল হয়ে যাবে আর এখান থেকে এমনই একটা উগ্র গন্ধ বেরোতে শুরু করবে যেটা মানুষ সহ্য করে নিলেও কোনো টিকটিকি, আরশোলা, পোকা মাকড় কোনো কিছুই কিন্তু সহ্য করতে পারে না। বেশ কিছুটা তুলো নিয়েছি, তুলোটাকে এভাবে ছিঁড়ে বলের মতো করে এই সলিউশনের মধ্যে ভালোভাবে ডিপ করে আমি তুলে নিচ্ছি। এবার বাকি যে সলিউশনটা রয়েছে সেটা কিভাবে ব্যবহার করবেন, এখানে একটা স্প্রে বোতল নিয়েছি। স্প্রে বোতলের মধ্যে এই সলিউশনটাকে আমি বেশ কিছুটা ভরে নিচ্ছি। এবার আপনারা কোথায় কিভাবে এগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। সলিউশনের মধ্যে তুলোর বলগুলো ডিপ করে রেখেছিলাম, সেটা কোথায় ব্যবহার করবেন। আমরা কিচেনের মধ্যে রান্নাবান্না প্রত্যেকেই করে থাকি। রাত্রেবেলা যখন আমরা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, অনেক সময় দেখবেন কিচেনের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় ঘুরে বেড়ায়, টিকটিকি ঘুরে বেড়ায়। পরের দিন আমরা যদি সেটা বুঝতে না পারি, এখানে রান্নাবান্না করি, খুন্তি হাতা রেখে দিই, যার কারণে দেখা যায় সেই খুন্তি হাতা দিয়ে যদি কোনো রান্নাবান্না করি আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনাও থাকে। এইভাবে যদি তুলোর বলগুলো রেখে দিতে পারেন, এর যে একটা উগ্র গন্ধ থাকে, এর গন্ধের কারণে টিকটিকি বা পোকামাকড় কোনো কিছুই কিন্তু আসবে না। চাইলে আপনারা কিচেনের সাইড করেও এইভাবে তুলোর বলগুলো রেখে দিতে পারেন। তাছাড়াও যে জায়গাতে আপনারা স্প্রে করে রাখতে পারবেন না সেখানেও কিন্তু এই তুলোর বলগুলো ব্যবহার করতে পারেন। যেখানে আমাদের মশলার কৌটো ডিব্বা রাখা হয়, অনেক সময় এদিক দিয়েও কিন্তু টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে। এই জায়গাগুলোতেও আপনারা এইভাবে করে তুলোর বলগুলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন এখানেও কিন্তু টিকটিকি আর আসবে না। তাছাড়াও যে স্প্রে বোতলের মধ্যে সলিউশনটা ভরে রেখেছি সেটা কোথায় কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার ওপরের সাইডে বা সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকিরা কিন্তু লুকিয়ে থাকে, কেন কি পিছনের সাইডটা অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। তো কিছুটা সলিউশন এইভাবে সাইডের দিকে বা ওপরের সাইডে যদি এইভাবে স্প্রে করে রেখে দিতে পারেন তাহলে দেখবেন এই জায়গাগুলোতেও কিন্তু কোনোভাবেই টিকটিকি থাকবে না। এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল হয়ে যায় এখানে কিন্তু যে কোনো পোকামাকড় চলে যাবে যদি স্প্রে করে রাখতে পারেন। তাছাড়াও যেখানে ফ্রিজ থাকে, ফ্রিজের পিছনের সাইডে, আলমারির পিছনের সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকিরা লুকিয়ে বসে থাকে, বিশেষ করে ফ্রিজের নিচের সাইডে। এখানেও কিছুটা সলিউশন এইভাবে করে স্প্রে করে রেখে দিলাম। যেখানে কিচেনের দেওয়াল থাকে অনেক সময় দেখা যায় টিকটিকিরা কিন্তু ঘোরাঘুরি করতে থাকে। কিচেনে রান্না বান্না করি, অনেক সময় খাবার দাবারের মধ্যে যদি কোনোভাবে টিকটিকি পড়ে যায় বা মুখ দিয়ে দেয়, সেই খাবার যদি খেয়ে নিই শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। কিচেনের দেওয়ালের মধ্যে কিছুটা হলেও সলিউশন এইভাবে স্প্রে করে রাখবেন। এর যে একটা উগ্র গন্ধ থাকে, এর গন্ধের কারণে কোনোভাবেই না তো টিকটিকি আসবে না তো কোনো পোকামাকড় আসবে। তবে ডাইরেক্ট এইভাবে ব্যবহার করতে না চাইলে এইভাবে দশ মিনিট মতো রেখে দেবেন, তারপর একটা কাপড়ের সাহায্যে আপনারা একটু যদি মুছেও দেন তাহলেও কিন্তু কাজ করবে। কেন কি এর যে সলিউশনের একটা উগ্র গন্ধ থাকে সেটা কিন্তু অনেকক্ষণ পর্যন্তই থাকে।
আপনাদের যে রোজ এইভাবে করে স্প্রে করে রেখে দিতে হবে তা কিন্তু নয়, সপ্তাহে যদি একদিনও আপনারা এইভাবে করে স্প্রে করে রাখতে পারেন, এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল আপনাদের বাড়িতে দেখবেন একটাও টিকটিকি থাকবে না, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু চলে যাবে।
এবার উপর দিকে উঠাতে হবে, তাহলে নিচে নেমে যাবে। দেখা গেল। প্রথমে এমনিভাবে ঢুকাতে হবে, দিয়ে দিকে
তাছাড়াও আমাদের যেখানে এলইডি লাইট বা টিউব লাইট লাগানো থাকে সেখানে কি হয় দেখবেন বাইরে থেকে বিভিন্ন ধরনের পোকামাকড় চলে আসে, যেগুলো খাওয়ার জন্য টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে।
অন্ধকার আছে তো দাঁড়াও, লাইট লাগিয়ে দাঁড়াও।
এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে এখানেও কিন্তু না তো টিকটিকি আসবে না কোনো পোকামাকড় আসবে। তাছাড়াও যেখানে আমাদের ঘড়িটা লাগানো থাকে সেই ঘড়ির আশেপাশে বা পিছনের সাইডেও অনেক সময় দেখা যায় টিকটিকি লুকিয়ে থাকে, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, তাহলে দেখবেন টিকটিকি কিন্তু এখানেও আর থাকবে না। তাছাড়াও আমাদের যেখানে দরজা থাকে, দরজা বা জানালার ওপরের সাইডে অনেক সময় টিকটিকি ঘোরাঘুরি করতে দেখা যায়, এর ওপরের সাইডেও কিছুটা হলেও সলিউশন আপনারা স্প্রে করে রাখবেন। সেটা দরজার ওপরের সাইডে হতে পারে বা জানালার সাইডে। এই সলিউশনটা যদি দিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়ি থেকে কিন্তু সম্পূর্ণ টিকটিকি চলে যাবে। তাছাড়াও আপনারা যে দরজার পিছনের সাইডটা থাকে তার মধ্যেও কিন্তু কিছুটা সলিউশন অবশ্যই স্প্রে করে রাখবেন। এমনকি আমাদের যেখানে টয়লেট থাকে টয়লেটের কোমরের পিছনেও অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে, তো এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দিলাম। আশা করছি টিকটিকি তাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।